আমাদের বাড়ির সামনে দিয়ে বয়ে চলেছে মাথাভাঙা নদী, যেটা ডাইরেক্ট বাংলাদেশ থেকে বয়ে আসছে। আর এই নদীর ঠিক সামনে রয়েছে আমাদের শ্মশান। প্রত্যেক বছর এই শ্মশানে টানা চার দিন ধরে মেলা হয়, যেটার সেকেন্ড দিন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই নদীটা পার হওয়ার জন্য বড় একটা বাঁশের ব্রিজ তৈরি হয়েছে। এটা মূলত যখন এই মেলাটা হয় তখনই ব্রিজটা তৈরি করা হয়, আবার মেলা শেষ হয়ে গেলে ব্রিজটা আবার ভেঙে দেওয়া হয়। কারণ শ্মশানের ওই সাইডটা একটু গ্রাম এলাকা, আর গ্রাম এলাকার লোকজনরা একটু খারাপ। সো ব্রিজটা থাকলে এদিকে চুরি কিংবা ডাকাতি এগুলো বেশি হয়, এই জন্য ব্রিজটা রাখা হয় না। সো এখন আমি মেলার ভেতরে চলে আসলাম। এই পুরো শ্মশানটা জুড়ে কিন্তু মেলাটা বসে, আর শ্মশানটা কিন্তু অনেকটা বড়। এই শ্মশানে মোট তিনটে মন্দির আর একটা সমাধি রয়েছে। প্রত্যেক বছরই শ্মশান মেলার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই পুরো শ্মশানটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি না। এবার আমি একটু মেলার ভেতরে চলে গেছিলাম কিছু টুকিটাকি কেনাকাটি করার জন্য, বাট এসে দেখি প্রায় সব কিছুই মানে আমার বাড়িতে রয়েছে, তাই কি কিনবো বুঝতেই পারছিলাম না। নিচে কিছু সুন্দর সুন্দর পুতুল সাজানো ছিল, তো ভাবলাম যে এখান থেকে কিছু একটা নিই, বাট এগুলো অনেকটাই মানে বাড়িতে রয়েছে।
প্রায়।
পাঁচ মিনিটের মতন বসে আমি বুঝতেই পারছি না যে কোনটা থুয়ে কোনটা নেব। তারপরে সবটা রেখে আবার চলে আসলাম কিডস প্লে জোনে। এই জায়গাটা মানে ডিস্কো, তারপরে নাগরদোলনা, বাচ্চাদের জন্য সেই জাম্পিং গাড়ি, আরও অনেক কিছু আছে। আনশু এখন অনেকটা এগুলো দেখলে পাগল হয়ে যায়। ও এখন প্রত্যেকটা জিনিসে ওঠার ট্রাই করে, আর এটা একদিকে ভালো, ও সব থেকে পছন্দ করে ওই জাম্পিং আর নাগরদোলনায়। ও মেলায় এসে আগে মানে ওগুলো না উঠে ও ছাড়েই না, আর যতক্ষণ মেলায় থাকবে ততক্ষণ একবার দুবার অনেকবারই ওর ওগুলোই উঠতে হবে। এরপরে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই রেস্টুরেন্টে চলে এসেছিলাম, ভাস্কর রেস্টুরেন্ট। এটা আমাদের এলাকারই মানে একটা লোকের রেস্টুরেন্ট। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন স্প্রিং রোল। যেহেতু উনি চাইনিজ খাবার অতটা ভালো করে বানাতে পারে না, খাবারটা ঠিক স্প্রিং রোল হয়নি, বাট টেস্টটা ভালো ছিল। খেয়ে দিয়ে মেলার অন্য একটা সাইডে চলে গেলাম। এটা হলো ফুচকার গলি, আর এই সাইডে আইসক্রিম বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো গলা পুরো শুকিয়ে গেছিলো, ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস নিই। আর ফুচকা আমার একদমই ভালো লাগে না খেতে। এখানে লস্যিও ছিল, বাট এখানে দেখি যে ম্যাঙ্গো লস্যি মানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তাই একটু ম্যাঙ্গো কোল্ড ড্রিঙ্কসই নিলাম। আমার কাছে অরেঞ্জ আর ম্যাঙ্গো ফ্লেভারটাই বেশি ভালো লাগে কোল্ড ড্রিঙ্কসের ভেতরে, তাই আমি যখনই এই অরেঞ্জ বা ম্যাঙ্গো পাই ট্রাই করি। এটা হলো শ্মশান। তো শ্মশানটা নতুন তৈরি হয়েছে, পাশে রয়েছে একটা শিব মন্দির, আর ওই সাইডে রয়েছে বিশ্রামাগার।
মানে শ্মশানে যখন লোকজন আসে সবাই ওখানেই অপেক্ষা করে। মেলার দ্বিতীয় দিন থেকে বাউল গান আর রং বাউল গান হয়। দুই সাইডে দুটো মঞ্চ রয়েছে। সন্ধ্যা থেকে শুরু করে ভোর চারটা পর্যন্ত গান চলে আর লোকজন গান শোনে। এই ফার্স্ট টাইম মেলাতে পিৎজা আর বার্গার এসেছে, আর এটা ট্রাই না করলে তো হবে না, কারণ কি নতুন নতুন খাবার ট্রাই করতে আমার খুব ভালো লাগে। মানে যদিও বার্গার পিৎজা তো খেয়েই থাকি, কিন্তু মেলা থেকে কখনো ট্রাই করিনি। বার্গারটা মোটামুটি ছিল, যাই হোক প্রচুর খিদে পেয়েছিল, এই জন্য হয়তো বা ভালো লাগছিল। এরপর চলে গেলাম মোমো খেতে। সো এই কাকু কাকিমার কাছ থেকে মোমো খেতে আমার খুবই ভালো লাগে। মেলা বাদেও কিন্তু বাজারে কাকু কাকিমা বসে মোমো নিয়ে, তো আমি তখন প্রায় খেয়ে থাকি। আর এই যে স্যুপ যেটা আর কি দেয় সেটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। মোমো আমার সবথেকে ফেভারেট খাবার, তাই আমি মেলাতে গেলে আর কিছু খাই না খাই মোমো তো ট্রাই করবই। আর এই স্যুপটাও আমার খুব ভালো লাগে। সো খাওয়া দাওয়া শেষ করে আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। আর এখানে ছিল জিলেপি, মিষ্টি, গজা, বাদাম, তো কিছু বাড়ির জন্য কেনাকাটি করে এখন বাড়ির দিক যাব। সো গাইস, এটাই ছিল আজকের আমার ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye.